বন্ধুরা, স্ট্রিট ফুড খাওয়ার পরে আমরা ফুকেটের কাঁচা বাজার দেখতে আসলাম।
তাহলে চলুন আমরা ফুকেটের কাঁচা বাজার দেখে আসি আর ঢাকা শহরের কাঁচা বাজারের সাথে কম্পেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গত ভিডিওতে ফুকেটের অনেক কিছুই দেখানোর চেষ্টা করেছি। আজকে আপনাদেরকে দেখাবো ফুকেটের কাঁচা বাজার, স্ট্রিট মার্কেট, বাংলা রোডে বাংলা ওয়াকিং স্ট্রিট আর শহরের ভিতরে কিছু মনোরম দৃশ্য। তার আগে আমাদের দুজনেরই খিদা লেগেছে, তাই আমরা একটু স্ট্রিট ফুড খাওয়ার জন্য এসেছি। আপনারাও দেখেন থাইল্যান্ডের স্ট্রিট ফুডের মনোরম দৃশ্য। তাদের প্রতিটা মেনুগুলো খুবই আকর্ষণীয় এবং খুবই মজাদার। আমি তো সবসময় পাগল হয়ে থাকি থাইল্যান্ডের স্ট্রিট স্ট্রিট ফুড খাওয়ার জন্য। শুধু আমি না, অসংখ্য ট্যুরিস্ট, অসংখ্য ফরেনার এই স্ট্রিট ফুড খাওয়ার জন্য সবসময় আশেপাশে ঘুরঘুর করে। এই দেখুন আপনারা কত রকমের আইটেমের, দেখতেই তো কত সুন্দর দেখা যায়। আসলে থাইদের একটা আলাদা আর্ট আছে রান্নাবান্নার ক্ষেত্রে। তাদের প্রতিটা খাবার মেনুগুলো আসলে এত আকর্ষণীয়, যেমন আকর্ষণীয় তেমনই মজাদার। বন্ধুরা, স্ট্রিট ফুড খাওয়ার পরে আমরা ফুকেটের কাঁচা বাজার দেখতে আসলাম। কাঁচা বাজারে এসে তো আমি পাগল হয়ে গেছি। এমনিতেই এখন তাদের আম কাঁঠালের সিজন, চারদিকে শুধু আম কাঁঠাল, আবার নানান ধরনের মাছ মাংস। আর কাঁচা বাজার যে এত পরিষ্কার হয় এটা না দেখলে বোঝা যাবে না। আমাদের ঘরের ভিতরেও মনে হয় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। কাঁচা বাজারে আপনি যে কোনো খাবার সাথে সাথে অর্ডার দিয়ে খাইতে পারেন। অসংখ্য টুরিস্টরা, বিদেশিরা এখানে খাবার অর্ডার দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করে। আবার কাঁচা বাজারের সাথেই অসংখ্য অর্নামেন্টস, গার্মেন্টসের দোকানপাট আছে। আপনারা মোটামুটি কম দামের জিনিসপত্র যদি কিনতে চান, এই কাঁচা বাজারের আশেপাশেই শপিং করার ব্যবস্থা রয়েছে। অসংখ্য ট্যুরিস্ট এখানে শপিং করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ট্যুরিস্ট বিনোদনও করতেছে। নানান রকমের বিনোদনের ব্যবস্থা আছে কাঁচা বাজারে।
ভিউয়ার্স, এই কাঁচা বাজারেই আমার ওয়াইফ একটা মজার খেলা দেখছে। খেলাটা হলো, এখানে একটা কর্নারে কয়েকটি লাভ সাইন দেখা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলি একুরিয়ামে ছোট ছোট মাছ রাখা আছে, কিন্তু একুরিয়ামের উপরের অংশ খোলা, আবার বসার একটা ব্যবস্থা আছে। টুরিস্টরা একটা নির্দিষ্ট জায়গায় বসে একুরিয়ামে পা রেখে বসে আছে, আর ছোট ছোট মাছগুলো অনবরত চুমু দিয়ে যাচ্ছে। এটা একটা মজার একটা খেলা, অনেক ফরেনাররা এই খেলাটা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ফুকেটের স্ট্রিট শপিংয়ের আকর্ষণীয় কিছু দৃশ্য। আমাদের ঢাকা শহরের নিউ মার্কেটের মতো এখানেও অসংখ্য অলিগলিতে স্ট্রিট শপিংয়ের ব্যবস্থা রয়েছে। এগুলা মোটামুটি নিউ মার্কেটের মতো, কিন্তু এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, সাজানো গোছানো এটা অন্যরকম, দেখতে ভালো লাগে, ঘোরাঘুরি করতেই ভালো লাগে। দেখুন আপনারা আমার সাথে সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি এখানকার শপিং স্ট্রিট শপিংয়ের ডেকোরেশনগুলো কীরকম। এই স্ট্রিট শপিংয়ের পরেই আপনাদেরকে আমি দেখাচ্ছি ফুকেটের সেই পর্যটক পর্যটকদের প্রিয় একটা জায়গা। পাতায়াতে যেভাবে ওয়াকিং স্ট্রিট আছে, ফুকেতেও এরকম ওয়াকিং স্ট্রিট রয়েছে। চারদিকে শুধু বার, ডিস্কো ক্লাব। এই আশ্চর্যের বিষয় হলো এখানে একটা বাংলা বাংলাদেশের নামের মতোই একটা বাংলা রোড আছে। এই বাংলা রোডে চারদিকে শুধু ডিস্কো, বার, নাইট ক্লাব, বিনোদনের ব্যবস্থা। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম বাংলা রোডে নিয়ে আসবো, এই যে বাংলা রোডে নিয়ে আসলাম। সো let's enjoy, বিয়ার খাও আর ড্যান্স করো। বন্ধুরা, আপনারা এনজয় করতে থাকেন। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।